কড়াইশুটির কচুরি করব। কড়াইশুঁটি আর লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এটা কড়াইয়ে একটু নাড়াচাড়া করে নেব। অল্প একটু সর্ষের তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা আর হিং দিয়ে দেবো আমি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে লঙ্কা আর মটরশুঁটি যেটা বাটা আছে এটা একটু কাঁচলে নেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, একটুখানি চিনি দিয়ে দেব আর একটু কসুরি মেথি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আটা আর ময়দা, অল্প ময়দা নিয়েছি, দুটো মিশিয়ে প্রথমে একটু এটাকে চেলে নেব। অল্প একটু লবণ আটাতে, আটা আর ময়দা মেশানো আছে যেটা, লবণ, অল্প একটু চিনি আর একটু দই দিয়ে আমি মেখে নেব। আটাটা আমি এরকম করে শুধু দই দিয়ে মেখে নিয়েছি, কোনো ময়াম দিইনি, এরকম মেখে নিয়েছি। এটা আমি কিছুক্ষণ এবার এরকম করে রেখে দেব রেস্টে। তারপর এবার আটাটার ঢাকাটা আমি খুলে একটু হাতে করে এরকম করে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে ছোট ছোট করে এরকম করে লেচি কেটে নিয়ে মটরশুঁটির এই পুরটা আমি ভরে দিলাম, ভরে এটা বন্ধ করে এরকম করে সব লেচিগুলো তৈরি করে নেব। দিয়ে তারপর হালকা হাতে এটা বেলে নেব। এরকম করে প্রত্যেকটা বেলে নেব। এরকমভাবে কচুরিগুলো একে একে ভেজে নেব। এরকম করে বেলে নিয়েছি। শীতকালে গরম গরম কড়াইশুটির কচুরি দারুণ খেতে লাগে। এরকম করে ভেজে খেয়ে আপনারা কিন্তু দেখবেন, দেখে আমাকে জানাবেন।